আমার রসুল বলেছে, আমার আখিরি জামানের একজন আলেমের চেহারা দেখলো, একজন আলেমের মর্যাদা বনি ইসরায়েলের একজন নবীর সমপরিমাণ মর্যাদা। কিন্তু সেই আলেমরা আজকে বিনা দোষে, বিনা কোনো দোষ নেই। আমার প্রিয় ভাই কলিজার টুকরা আমির হামযা আজকে প্রায় দেড় বছর হলো মিথ্যা মামলায় কারাগারে। এদেশের লাখো কোটি যুবকেরা আমির হামজার তাফসীর শোনা থেকে যারা বঞ্চিত করেছে, কিয়ামতে এই শয়তানদের আল্লাহর বিচারের কাঠ করে দাঁড়াতে হবে। এদেরকে আল্লাহ ক্ষমা করবে না, ক্ষমা করবে না। কতক্ষণ ঠিক কিনা? দুঃখের কথা কার কাছে কই, আপনাদের কাছেই বলি। আমাদের আল্লাহ মামুনুল হক আপন স্ত্রী নিয়ে রিসোর্টে গেল, বলল কাবিন দেখান। কি বলেন নাই? হ্যাঁ। আর পরিমণি বিয়ের আগে বাস্তা, কেউ বলল কাবিন নামা দেখাও। বুবলি সাকিব খানের সাথে বিয়ে হলো কি হলো না, পেটে বাস্তা, একটা সাংবাদিকও বলল না তোদের বিয়ে হলো কাবিন নামা কই? কেউ বলেছে? এই শয়তানদের যা হোক কিচ্ছু যায় আসে না, কিন্তু মোল্লারা একটু চুন থেকে পানে গেলেই দোষ ধরে। কথা কোন ঠিক কিনা ভাই? তার মানে হলো এরা ইসলাম, ইসলামের শত্রু, আলেমদের শত্রু। ভালো করে বুঝে শুনে কথা বলতে হবে, এদেরকে বয়কট করতে হবে, জাতিকে সজাগ হতে হবে। চোখের গুণা যত আছে সব বন্ধ করতে হবে। এবার চোখ দিয়া দেখবেন কি? চোখ দিয়া দেখবেন হলো আল্লাহর ঘর মসজিদ। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলেছেন যদি কেউ মহব্বত নিয়ে আল্লাহর ঘর মসজিদ দেখে, তার জন্য আল্লাহ বিশটা রহমত নাজিল করেন। দুই নাম্বার দেখবেন নবীর ঘর মাদ্রাসা, তিন নাম্বার দেখবেন আল কোরআন, চার নাম্বার দেখবেন মা বাবার চেহারা। মা বাবার চেহারা দেখলে সওয়াব আছে না নাই? একবার মা বাবার চেহারার দিকে রহমতের নজরে তাকালে কয়টা কবুল হজের সওয়াব? একটা কবুল হজের সওয়াব পাওয়া যায়। এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি দৈনিক দশ বার তাকাই? নবীজি বললেন তুমি দৈনিক দশটা কবুল হজের সওয়াব পাবে। তো আস্তে সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ? তা দেখবেন মসজিদ, মাদ্রাসা, কোরআন, মা বাবার চেহারা, আলেমদের চেহারা। আমার রসুল বলেছে, আমার আখিরি জামানের একজন আলেমের চেহারা দেখলো, একজন আলেমের মর্যাদা বনি ইসরায়েলের একজন নবীর সমপরিমাণ মর্যাদা। কিন্তু সেই আলেমরা আজকে বিনা দোষে, বিনা কোনো দোষ নেই। আমার প্রিয় ভাই কলিজার টুকরা আমির হামযা আজকে প্রায় দেড় বছর হলো মিথ্যা মামলায় কারাগারে। এদেশের লাখো কোটি যুবকেরা আমির হামজার তাফসীর শোনা থেকে যারা বঞ্চিত করেছে, কিয়ামতে এই শয়তানদের আল্লাহর বিচারের কাঠ করে দাঁড়াতে হবে। এদেরকে আল্লাহ ক্ষমা করবে না, ক্ষমা করবে না। কতক্ষণ ঠিক কিনা? যুবকেরা কথা বলতে হবে, জোরে বলেন আছে?
কোরআন শুনলে ঈমান বাড়ে, এটা আমার কথা না আল্লাহর কথা? কেন বাড়ে? কেন বাড়ে? আর কিছু লোকের কোরআন শুনলে অন্তরে বিষক্রিয়া পয়দা হয়, এরকম লোক আছে না নাই? নবীজি কোরআন তেলাওয়াত করেছেন, কোরআনের কথা বলেছেন, সাহাবীদের ঈমান বেড়েছে। নবীজির কোরআন তেলাওয়াত শুনে আবু জাহেলের, আবু সুফিয়ান, উতবা, সাইবা, আবু লাহাবের কাফেরের বংশদের ঈমান নেই বলেই অন্তরে বিষক্রিয়া পয়দা হয়েছে। আজকে আমরা মুসলমান ইমানের দাবিদার, কিন্তু ইমানের বলে বলিয়ান নয়। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়া জাতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীন মিন হারাজ মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। একটু আওয়াজ দিয়া বলুন সুবহানাল্লাহ। জিহাদ করতে হবে। ইমানের যদি বলে বলিয়ান না থাকে, জিহাদের কথা শুনলে ভয় লাগে না সাহস বাড়ে? সবাই যে কথা বললেন না। যদি ইমানের বলে বলিয়ান না হয়, ভয় লাগে না সাহস, ভয় লাগে না সাহস বাড়ে? জিহাদের কথা শুনলে আমাদের ইমান বলে না যাস না, ঠিক না, মরে যাবি। কেউ বলে বউ বাচ্চা এতিম হবে, কি দরকার? এগুলা হলো মুনাফিকের আলামত। জোরে কোন কার আলামত? মুনাফিকের আলামত। জিহাদ যখন যখন যেখানে যেমন তখন সেখানে তেমন। সামনে চলে বলো চলো ভাই, ডানে বামে কি হোক সব দেখার দরকার নাই। এরকমও কিছু লোক আছে না নাই? যাহা হোক গা, দেখাশোনা দরকার নেই। আল্লাহ বলছেন জিহাদ যখন যেখানে যেমন তখন সেখানে তেমন। যেখানে মুখ দিয়া বললে হয় সেখানে মুখ দিয়া বলো, যেখানে মুখ দিয়া বললে হয় না হাতের দরকার হাত দিয়া বলো, যেখানে হাত দিয়ে হয় না লাঠি ধরার দরকার লাঠি ধরো। কথা কন না কে? আমি কি বানায় বলছি? কোরআনে এই আয়াত আপনাদের পাবনায় আছে তো নাকি? কালকে তাফসির পড়ে দেখবেন তাফসির কি বলতেছে। জিহাদ যখন যেখানে যেমন তখন সেখানে তেমন। মুখে মুখ দিয়া হলে মুখ দিয়ে, হাত দিয়া হলে হাত দিয়ে, লাঠি দিতে হলে লাঠি দেওয়া লাগবে। কিন্তু আমরা আজকে মুসলমান, বাবারে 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 যাইছে, কথা কন না কে? নবী আলাইহিস সালামের দরবারে এক কাফের আসলো। কে আসলেন? এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেলের কাছে আমি টাকা পাই। আচ্ছা, যিনি আবু জেহেল কি মুসলমান না কাফের? একটু কথা বলতে হবে। আবু জেহেল মুসলমান না কাফের? যিনি টাকা পায় তিনি কি মুসলমান না কাফের? কিন্তু কাফের আসছে নবীজির দরবারে, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু জেহেলের কাছে টাকা পাই, আবু জেহেল দেয় না, টাকাটা আপনি পাইয়ে দেন। তাহলে এক কাফের আর এক কাফেরের বিরুদ্ধে বিচার দিচ্ছেন কার কাছে? কার কাছে? নবীজি এক কাপের কথাটা বুঝবেন, এক কাপের আর এক কাপের কাছে নামে বিচার দিচ্ছেন বিশ্ব নবীর কাছে। কারণ কাফের জানে বিশ্ব নবী আল আমিন ন্যায় বিচারক, তার চাইতে ন্যায় বিচারক এই পৃথিবীতে আর কেউ হতে পারে। রসুল আদর্শ নেতা, তারা জানতো, তারপরে মানে নাই, যার কারণে রসুলের কাছে বিচার চায়। নবী আবু জেহেলের কাছে টাকা পাই দেয় না, বলো চলো যাই, চলো যাই আবু জেহেলের বাড়িতে। আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা সবাই বসে গোল মিটিং করতেছে। কি মিটিং? মোহাম্মদ খুব বেড়ে গেছে, কালিমার দাওয়াত দিচ্ছে, মানুষ কালিমার দাওয়াত গ্রহণ করছে, মোহাম্মদকে মেরে ফেলতে হবে, ঠ্যাং ভাঙ্গো, হাত ভাঙ্গো, জেল দাও, মেরে ফেলো। আমাদের দেশে আছে না নাই? তা আসতে করছেন কে, ভয় করতেছেন নাকি? ধরে কান আছে না নাই? হ্যাঁ, পরামর্শ হচ্ছে মোহাম্মদকে ধরতে হবে, মারতে হবে, ঠ্যাং ভাঙতে হবে, জেলে রাখতে হবে। এই সময় নবীজি ডাকলেন, চাচা বাড়ি আছেন? নবীজির আওয়াজ আসছে না জোরে? হ্যাঁ, আবু জেহেল থরথর করে কাঁপা শুরু করছে। ওয়ালিদ কয়, এই আবু জেহেল, তুমি না কেবলই বললে মোহাম্মদকে মারবে, আর মোহাম্মদের ডাক শুনে যে থরথর করে কাঁপো, এই সাহস নিয়ে মোহাম্মদকে মারবে? নবী আবার চাচা বাড়ি আছেন? আওয়াজ আগের রাস্তায় আসতে না জোরে? আবু জেহেল, ওরে বাবা। ওয়ালিদ কয়, কি হলো আবু জাহেল, তুমি না কেবলই বললে মোহাম্মদের ঠ্যাং ভাঙবে, হাত ভাঙবে, জেল দিবে, মারবে, এই আর ডাকলো আর কাঁপা শুরু করলে। নবী আবার চাচা বাড়ি আছেন? আওয়াজ কমলো না বাড়লো? এবার আবু জেহেল থরথর করে কাঁপতে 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 দরজা আসে হাজির। সুবহানাল্লাহ বলেন। নবীজির হেকমত কৌশল দেখেন। নবীজি বললেন, চাচা এই লোককে আপনি চিনেন? বলে চিনি তো বাবা। এই লোক কি আপনার কাছে টাকা পায়? বলে পাই তো। তো দেন না কেন? দেখছেন কথার আওয়াজ কম না বেশি? প্রথম বলছে, চাচা লোকটা চিনেন? চিনি তো। টাকা পায়? পাই তো। দেন না কেন? চাচা লোকটা চিনেন, টাকা পাই, দিয়ে দেন, টাকা আদায় হবে। হ্যাঁ, যেই বলেছে দেন না কেন, আবু জেহেল কাঁপতে কাঁপতে ঘরের মধ্যে যায় টাকা এনে দিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ ধরে বলেন। ওয়ালিদ কয়, আবু জাহেল, মুহাম্মাদের ঠ্যাং কাটবে, হাত ভাঙবে, জেল দিবে, মারবে, এত কিছু করবে, আর ডাকলো টাকা দিয়া দিলে। আবু জাহেল বলে, ওয়ালিদ, মুহাম্মদ যখন ডাকতেছিল, মুহাম্মাদের কথার সাথে যে কি বের হচ্ছিল আমি দেখেছি, তোমরা দেখো নাই, যদি তোমরা দেখতে তোমরা মরে যেতে।
মোহাম্মদ যখন বলছিল, চাচা মনে হচ্ছে বাঘের হামকি আমাকে খাবে, তাহলে জিহাদ যেখানে যেমন সেখানে তেমন। এখন কিন্তু আর তসবিহ জানা নিয়ে জিহাদে যাওয়ার সময় নাই, এখন সময় হলো লাঠি হাতে নেওয়ার, ঠিক না? আমার ভাইয়েরা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। কোরআন শুনলে ঈমান বাড়ে। এজন্য বাংলাদেশের নাস্তিক আস্তিক যারা রয়েছে তারা কিন্তু কোরআনের বিপক্ষে কথা বলুন, ঠিক না ব্যাঠিক? আমি হিসাব করে দেখেছি বাংলাদেশে দুই ভাগে ভাগ হয়ে গেছে। এক দল এক ভাগ ইসলামের পক্ষে, আর এক ভাগ ইসলামের বিপক্ষে। কথা কন না কে ভাই, ঠিক কিনা বলুন? এক ভাগ ইসলামের পক্ষে আর এক ভাগ ইসলামের বিপক্ষে, এক ভাগ নাচ গানের পক্ষে আর এক ভাগ নাচ গানের বিপক্ষে। এখন আপনারা কোন পক্ষে থাকবেন সিদ্ধান্ত আপনার। ইসলামের গাড়ি, আপনি ইসলামের গাড়ি চললেও গাড়ি চলবে, না চললেও গাড়ি চলবে, সিদ্ধান্ত আপনার। আপনি ইসলাম নামক গাড়ি চড়ে জান্নাতে যাবেন নাকি শয়তান নামক গাড়ি চড়ে জাহান্নামে যাবেন, এই সিদ্ধান্ত আপনাদের। কি বুঝতে কষ্ট হচ্ছে কথা? কোরআন শুনলে ঈমান বাড়ে, এজন্যই শয়তানরা বলতেছে কোরআন শোনা দরকার নাই। কোরআন শুনলে ঈমান বাড়ে। প্রত্যেকটা মানুষের অন্তরে একটা জায়গা আছে, কলব আছে না নাই? মানুষের অন্তরকে বলা হয় কলব। আপনি যত দামি ঘর বানান, যদি এই ঘরে জানালা খোলা থাকে, বলেন তো ঘরের মধ্যে ময়লা যাবে কি যাবে না? যদি পরিষ্কার না করেন, যত দামি টাইলস লাগান, এই টাইলসের কোনো দাম আছে? কিন্তু যদি আপনি পরিষ্কার করেন, ময়লা সাফ করেন, মাঝে মধ্যে ওয়াশ করেন, প্রবল বাতাস আসলে যদি আপনি জানালাগুলি লাগায় দেন, তাহলে ঘর কি নিরাপদ থাকবে না অনিরাপদ হবে? নিরাপদ থাকবে। ঠিক মানুষের অন্তরকে ভালো রাখতে হলে অন্তরে যেন গুনাহ প্রবেশ না করে, জন্য অন্তরের গুনাহ প্রবেশ করার চারটা জানালা আছে। জোরে বলেন কয়টা? এক নাম্বার জানালা হলো চোখ। এক নাম্বার জানালা কি? চোখ। এই চোখ দিয়া ময়লা আবর্জনা ঢুকবে ঘরের মধ্যে, অন্তরে। চোখ দিয়ে আমরা গুনাহ করি, নাটক দেখি, দেখে কি দেখে না? সিনেমা, যুবকরা কথা কয় না, হ্যাঁ, নাটক, থিয়েটার, ব্লু ফিল্ম, সিনেমা, অশ্লীল কাজ যত দেখে, এই চোখ দিয়ে দেখতে দেখতে অন্তরে মরিচা পড়ে, ময়লা পড়ে, কলব নষ্ট হয়ে যায়। এই কলব শয়তান পায়খানা করে দেয়। আর এই যুবকরা আলেমদের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে। কথা বলুন ঠিক না বেঠিক?
মহিলা প্যান্ডেলের জায়গা খুব সংকট, একটু চাইপে টাইপে বসতে।
আচ্ছা আচ্ছা, আসলে জায়গা ওখানেও সংকট, এখানেও সংকট, বারবার বলাও যাবে না, একবারে বলি। ওয়াজ কেবল শুরু করতেছি, কি করেন? তো আমার মনে হয় মা বোনরা যারা বসেছেন একটু চেপে চেপে বসেন, নিজে বসেন আর একজনকে বসার জায়গা দেন। আপনারাও যদি একটু সুযোগ হয় লড়ে চলে সামনের দিকে যদি আসতে চান, একটু দেখেন তো আসা যায় কিনা, একটু করে মোড়ন দেন দেখি, একটু করে উঠা যাবে না কারো, আস্তে করে বসে থেকে একটা করে চাপ দিবেন, একটু নড়বে না চড়বেন, গুনাগুলি ঝরবে আর পড়বে। এক জায়গায় বসছেন, মাটি আপনার সপক্ষে সাক্ষী। জোরে বলুন আল্লাহু আকবার, জোরে বলুন না আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললে অনেকের গায়ে জ্বলে, ঠিক না? কয়েকদিন আগে দেখেন না কি অবস্থা? তাহলে ইমান, কোরআন শুনলে ইমান বাড়ে। আমার আল্লাহ বলেন,
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
কি মজা আছে না নাই? ইমান বাড়ে কি বাড়ে না? আমার ভাইয়েরা, আজকে আমার দেশের যুবকেরা মাহফিলেও আসে, গানেও যায়, আসে না নাই? সব জায়গায় যায়, আল্লাহকেও খুশি করে, শয়তানকেও বেজার করে না। এদের অবস্থা কি? একটা উদাহরণ দিয়ে আমি আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ। যুবকরা বলো তো, বিয়াই বিয়ান প্রেম প্রীতি ভালোবাসা হয় না? হ্যাঁ, কে কে করছো হাত তোলো। হ্যাঁ, বিয়াই বিয়ান প্রেম করেছো কে হাত তোলো? ওই একজন নাই। বোঝা গেছে এখানে সব জিব্রাইল জান্নাত থেকে এসেছে, সব সব ভালো মানুষ, আলহামদুলিল্লাহ বলেন। বিয়াই বিয়ান প্রেম করলে, ভালোবাসা করলে, শুধু বিয়ান বিয়ান না, যারা লাভ ম্যারেজ করে এদিকে অনেকে সংসারে টিকে না। কথা কন না কে? এর কারণ হলো দুইটা, জোরে কোন কয়টা? এক নাম্বার কারণ হলো সন্দেহ কখনো যায় না। ঠিক, স্বামী সন্দেহ করে বিয়ের আগে সালমা আমার সাথে আম বাগানে, জাম বাগানে, বাঁশ বাগানে, শেরাটনে, কক্সবাজারে ফিল্ডিং মেরেছে, বিয়ের আগেই তিনবার ওয়াশ হয়েছে। বুঝো তো যুবকেরা? হ্যাঁ, সংক্ষেপে সব কথা ডাইরেক্ট বলা যাবে না। বুবলি আর শাকিব খানের দিক তাকাও, ইন্ডিয়া যায় কাম সারছে দাদার দেশে, তো চিন্তা করে যদি আমার সাথে বিয়ের আগে এত কিছু হয়, তো এই মহিলার চরিত্র ভালো না খারাপ? হ্যাঁ, এই স্বামীর কি সন্দেহ যায়? না জানি আমার সাথে যা করছে আরো কয়জনের সাথে তা করবে, যেন সন্দেহ করে। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, বিয়ে আর বিয়ান প্রেম প্রীতি করে ভালোবাসা করার পরে কয়েক মাস পরে একদিন বিয়ান বলে, বিয়াই রে, আমি তোরে বিয়ে করলাম, তোরে বিয়ে করলে না পাইলাম সুখ, না পাইলাম শান্তি। বিয়াই ককেন তোর কি হইল, কি করলে শান্তি পাবি বল, আমি তাই করব। এবার বিয়ান কলে, বিয়াই রে, হয় চুরি করো না হয় ডাকাতি করো। বিয়াই চিন্তা করে, চুরি করা সহজ কাম, ডাকাতি করা কঠিন কাম, অন্তত চুরি করি। চোর ধরা পড়ে মার একটু কম হতে পারে, কিন্তু ডাকাত ধরা পড়লে মার বেশি হয়। এবার চুরি করার জন্য একটা ঘরে শীত কেটে উঠেছে বহু কষ্ট করে। এবার ঘরে উঠার পরে দেখে ঘরের মধ্যে বুড়া আর বুড়ি শুয়ে রয়েছে। বুড়ি ঘুমায়, বুড়া ঘুমায় গেছে, বুড়ি এখনো ঘুমায় নাই, চেতন আছে। এবার ঘর তালাশ করে দেখে সর্বনাশ, এমন একটা ঘরে শীত কেটে উঠলাম, এই ঘরে এক কলসি চাউল ছাড়া আর কোনো জিনিস নাই। চিন্তা করা জীবনের প্রথম ব্যবসা, যদি খালি হাতে ফেরত যায় ব্যবসা তো টিকবে না। কিন্তু চাউল নিব কিসে করে, ব্যাগ নাই, বস্তা নাই, থলিয়া নাই। চোর চিন্তা করে রাতের ব্যাপার কে দেখবে। এবার লুঙ্গি খুলে বিছায়া মাছ তলা চাউল আনার জন্য চলে গেছে। বুড়ি তাকায় দেখে সর্বনাশ, আমার বুড়া কামাই জানে না, ওদের চাউলগুলা সব নিয়ে যা, কাল সকালে কি খাবো। এবার বুড়ি খাট থেকে নেমে লুঙ্গি নিয়ে খাটের উপর চুপচাপ বসে রইছে। চোর চাউল ঢেলে খোঁজাখুঁজি করে দেখে লুঙ্গি নাই। বুড়ি কয়, ও বুড়া, তাড়াতাড়ি চল না, সব চাউল নিয়ে গেল, কাল সকালে কি খাবো? চোর এক লাফে ঘরের বাইরে যায় বলে, সর্বনাশা বুড়ি, চোর আমি না তুমি, শেষ পর্যন্ত আমার লুঙ্গিটাও রাখা দিলি। চোর এক দৌড়ে বাড়ির যায়, ঘরের দরজা দাঁড়ায় ডাক দেয়া বলে, বিবি রে দরজা খুল, তুই দেখ আমি জাপানি ড্রেস পরে আছি। এবার বিবি ঘরে দরজা খুলে দেখে সর্বনাশ, সাংঘাতিক ব্যাপার, আমার স্বামী জাপানি ড্রেস পরে আছে। স্বামী বলে, বিবি রে আমাকে একটা লুঙ্গি দে। গিন্নি বলে, লুঙ্গি পাবো কোন জায়গায়, ঘরের মধ্যে কোনো লুঙ্গি নাই। যা দিবি দে, ইজ্জত অন্তত ঢেকে নেই। ওদের ছেলে মেয়ে চেতন পায়, জীবনে কোনোদিন আব্বা বলে ডাক দিবে না। ঘরের মধ্যে ছিল ছিঁড়া একটা খেতা, কোন কালে রাখছে কারো জানাও নাই, হিসাবও নাই। যেই মাত্র খেতা কান দিয়েছে, টান দিয়া যখন দুই পাটটা পরে এক পাটটা যখন পরিধান করছে, খেতার মধ্যে ছিল বুল্লার বাসা, আফগানিস্তানে যায় হামলা করেছে।
লোকটা চিৎকার দিয়া জমিনে পড়ে গেছে, কান্না শুরু হয়ে গেছে। ছেলে মেয়ে চেতন পায় বলে আব্বা, কান্দকে বলে আহা, আব্বু কান্দকে বলে উহু, কইতেও পারে না, সইতেও পারে না। আপনারা হাসে উড়ায় দিলেন, আমি কিন্তু হাসির কথা বলি নাই। এ লুঙ্গি লুঙ্গি না, এ চাউল চাউল না, এ বুড়ি বুড়ি না। এ লুঙ্গি হলো আপনার জীবনের ইমান নামক একটা চাদর, এ বুড়ি হলো ইবলিস, চাউলগুলা হলো আপনার জীবনের নেক আমল। ইবলিস যদি ইমান নামক চাদরখানা কেড়ে নেয়, তুমি যতই আমল করো, হজ করো আর যাই করো, আল্লাহর আদালতে তোমাকে জাপানি ড্রেস পরে হাজির হওয়া লাগবে। তাই আসল মুসলমান হাতে হাত রেখে মনে মনে তওবা পড়ি, আল্লাহ জীবনে যা করছি আলেমদের বিরুদ্ধে করছি, ইসলামের বিরুদ্ধে করছি, আজকে থেকে আর করব না। আমরা যেন সবাই চাউল নামক আমল করে বাড়ি যেতে পারি। সকলেই আমার কথা একমত কিনা দুহাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, এই সংসদে জালো। নারায়ে তাকবীর। কি ঘুম আসে না গেছে? হ্যাঁ, ঘুম গেছে? আলহামদুলিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে। তাহলে অন্তর ঘর পরিষ্কার রাখতে হলে কয়টা জানালা বন্ধ করা লাগবে? এক নাম্বার জানালা কি? চোখ। তাহলে চোখ দিয়ে আমরা গান দেখব, সিনেমা দেখব, নাটক দেখব। তাহলে কি দেখব? মসজিদ দেখব, মাদ্রাসা দেখব, কোরআন দেখব, আলেম দেখব, মা বাবা দেখব। ঠিক আছে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমার আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন হীরা পর্বতে। নবীর উপরে কোরআন নাজিল করলেন, জিবরাইল ওহী নিয়ে আসতো, নবীজি আপনি পড়ুন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। একটু মনোযোগ লাগানো অত্যন্ত মজা লাগবে রে মুসলমান। এবার নবী পড়ার জন্য খুব তড়িঘড়ি করছে, খুব তড়িঘড়ি করছে। আমার আল্লাহ বলেন, নবী গো, কোরআন মুখস্থ করার জন্য আমি আপনাকে তড়িঘড়ি করার কথা বলি নাই। জিব্রাইল নাজিল করবে, আপনি শুধুমাত্র পড়বেন, আপনাকে মুখস্থ করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ।
ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। মানুষের জন্য কোরআন পড়া, কোরআন মুখস্থ করা আমি আল্লাহ সহজ করে দিয়েছি। সহজ যদি না হবে, সাত বছরে আট বছরে একটা বাচ্চা তিরিশ পারা কোরআন মুখস্থ করতেছে, তোমরা জিপিএ ফাইভ পালে কত অহংকার করো, গোল্ডেন পালে কত কিছু করো। কয়েক এগারো মহিলা মিলে কয়েকটা দেশকে হারিয়ে যখন ফুটবল খেলা নিয়ে বিজয় আনলো, এয়ারপোর্ট থেকে রাষ্ট্রীয় মর্যাদায় তাদেরকে পুরস্কৃত করা হলো। কথা বলুন ঠিক না ঠিক? আর আমার কলেজার টুকরা সন্তান তাকরিম একশো সতেরোটা দেশকে পিছনে ফেলে কোরআনের বিজয় নিয়ে আসলো, তার জন্য তোমরা এয়ারপোর্টে একটা শুভেচ্ছাও দেও না। এই কথা কোন ঠিক কিনা হয়? এরপরে যখন দেখলো সারা দেশের মুসলিমরা ঘৃণা করছে, তাদের বিরুদ্ধে কথা বলছে, পরে তারা রাষ্ট্রীয় মর্যাদা, রাষ্ট্রীয় সংবর্ধনা দিয়েছে। ঠেলার নাম, ঠেলার নাম বাবাজি। ওই জন্য আগে বলছি, এখন আর ওই নরম কথা দিয়া জিহাদ হবে না, মুখ দিয়ে না হলে হাত দিয়া, হাত দিয়া না হলে লাঠি দিয়া।